শিবরাত্রি হিন্দু ধর্মের অন্যতম গুরুত্বপূর্ণ এবং পবিত্র উৎসব, যা মহাদেব শিবের উপাসনা এবং তার মহিমা উপলক্ষে পালিত হয়। এটি মূলত ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে পালিত হয় এবং বিশেষ করে শিব ভক্তদের জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। শিবরাত্রির মাহাত্ম্য ও তাৎপর্য বিভিন্ন পুরাণ ও ধর্মগ্রন্থে পাওয়া যায়। এই বিশেষ দিনটিকে কেন্দ্র করে বহু পৌরাণিক কাহিনী প্রচলিত রয়েছে, যা শিবের মহিমা, তার তপস্যা, ধ্যান এবং সৃষ্টির অন্তর্নিহিত দর্শনের সঙ্গে সম্পর্কিত। শিবরাত্রি কেন হয়, কিভাবে এটি পালিত হয় এবং বিশেষ করে নারীরা কেন এই ব্রত পালন করে তা জানার জন্য আমাদের প্রাচীন শাস্ত্র ও লোকবিশ্বাসের দিকে তাকাতে হবে। হিন্দু ধর্মগ্রন্থগুলির মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ হল শিবপুরাণ, লিঙ্গ পুরাণ, স্কন্দ পুরাণ এবং পদ্মপুরাণ। এসব গ্রন্থে শিবরাত্রির মাহাত্ম্য নিয়ে নানা কাহিনী পাওয়া যায়। শিবপুরাণ অনুসারে এই দিনেই শিব এবং পার্বতীর বিবাহ সম্পন্ন হয়েছিল, তাই এই দিনটি বিশেষভাবে শিব ভক্তদের কাছে গুরুত্বপূর্ণ। আবার লিঙ্গ পুরাণে উল্লেখ আছে যে এই দিনে মহাদেব শিব প্রথমবার শিবলিঙ্গ রূপে প্রকাশিত হয়েছিল। এই কাহিনী অনুযায়ী একসময় বিষ্ণু এবং ব্রহ্মার মধ্যে শ্রেষ্ঠত্ব নিয়ে দ্বন্দ্ব শুরু হয়। তখন হঠাৎ একটি বিশালাকার জ্যোতির্ময় শিবলিঙ্গ প্রকাশিত হয়, যা আকাশ এবং পাতাল পর্যন্ত বিস্তৃত ছিল। ব্রহ্মা উপরে উঠতে চেষ্টা করলেন এবং বিষ্ণু পাতালে গিয়ে লিঙ্গের শেষ খোঁজ করার চেষ্টা করলেন, কিন্তু কেউই শিবের আদি অন্ত খুঁজে পেলেন না। তখনই তারা উপলব্ধি করলেন যে মহাদেব শিবই সর্বোচ্চ এবং তাকেই সর্বশক্তিমান বলে গ্রহণ করা উচিত। সেই থেকেই শিবলিঙ্গের পূজা শুরু হয় এবং এই ঘটনাটি যে রাতে ঘটেছিল সেটাই পরবর্তীতে শিবরাত্রি নামে পরিচিত হয়। শিবরাত্রির সঙ্গে আরেকটি গুরুত্বপূর্ণ পৌরাণিক কাহিনী যুক্ত রয়েছে, যা সমুদ্র মন্থনের সঙ্গে সম্পর্কিত। দেবতা ও অসুররা যখন সমুদ্র মন্থন করছিলেন, তখন সমুদ্র থেকে এক ভয়ঙ্কর হলাহল বিষ নির্গত হয়। এই বিষের তীব্রতা এতটাই বেশি ছিল যে তা গোটা বিশ্ব ধ্বংস করে দিতে পারত। তখন সমস্ত দেবতারা মহাদেব শিবের শরণাপন্ন হন। মহাদেব শিব বিশ্ব রক্ষার জন্য সেই বিষ নিজের কণ্ঠে ধারণ করেন এবং তা গিলে না ফেলে নিজের কণ্ঠেই আটকে রাখেন। এই কারণে তার গলার রং নীল হয়ে যায় এবং তিনি নীলকণ্ঠ নামে পরিচিত হন। এই ঘটনাটিও শিবরাত্রির মাহাত্ম্য ব্যাখ্যা করে, কারণ এটি সেই রাতের প্রতীক যখন শিব নিজের কষ্ট সহ্য করে গোটা সৃষ্টিকে ধ্বংসের হাত থেকে রক্ষা করেছিলেন। এই দিনে শিবের আরাধনা বিশেষভাবে গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। হিন্দু শাস্ত্র অনুসারে এই দিন ব্রত পালন করলে জন্মান্তরের পাপ মোচন হয় এবং জীবনের সমস্ত সংকট দূর হয়। শিবরাত্রি উপলক্ষে ভক্তরা উপবাস রাখে, নিরামিষ আহার গ্রহণ করে এবং সারা রাত জেগে শিবের কীর্তন এবং উপাসনা করে।
শিবলিঙ্গে জল, দুধ, বেলপাতা, চন্দন, গঙ্গাজল, ধুতরা ফুল এবং আকন্দ ফুল নিবেদন করা হয়। এর প্রতিটি উপাদান শিবের বিশেষ প্রিয় এবং প্রতীকী অর্থ বহন করে। যেমন বেলপাতা শিবের তপস্যার প্রতীক, দুধ এবং গঙ্গাজল শুদ্ধতার প্রতীক, আর ধুতরা ফুল ও আকন্দ ফুল সেই হলাহল বিষের স্মারক যা শিব ধারণ করেছিলেন। নারীদের জন্য শিবরাত্রি ব্রত পালন অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শুভ বলে মনে করা হয়। বিশেষত অবিবাহিত নারীরা এই দিন শিবের ব্রত পালন করে, যাতে তারা শিবের মতো একজন আদর্শ জীবনসঙ্গী পেতে পারে। হিন্দু বিশ্বাস অনুযায়ী পার্বতী দেবীও কঠোর তপস্যা করে শিবকে স্বামী হিসাবে লাভ করেছিলেন। তাই অবিবাহিত নারীরা এই ব্রত পালন করে শিবের আশীর্বাদ কামনা করে। অন্যদিকে বিবাহিত নারীরা নিজেদের স্বামীর দীর্ঘায়ু এবং সংসারের সুখ শান্তির জন্য এই ব্রত পালন করে। বলা হয়, যে নারী নিষ্ঠার সঙ্গে শিবরাত্রির ব্রত পালন করে তার পরিবার সর্বদা শিবের কৃপা লাভ করে এবং সংসারে কোনো অশান্তি বা বিপদ ঘনিয়ে আসে না। শিবরাত্রির রাতে চার প্রহরে শিবের পুজো করা হয়। প্রথম প্রহরে গঙ্গাজল দ্বারা শিবলিঙ্গ স্নান করানো হয়। দ্বিতীয় প্রহরে দুধ নিবেদন করা হয়। তৃতীয় প্রহরে দই নিবেদন করা হয় এবং চতুর্থ প্রহরে ঘি নিবেদন করা হয়। এরপর শিবকে বেলপাতা, চন্দন, ফুল, ধূপ ও প্রদীপের মাধ্যমে পুজো করা হয়। অনেকে শিবের কাহিনী শুনে এবং Shiva Mantra জপ করে রাত্রি জাগরণ করে। ভারতবর্ষ ও নেপালের শিবরাত্রি অত্যন্ত ধুমধামের সঙ্গে পালিত হয়। কাশী, বারাণসী, হরিদ্বার, মহাকালেশ্বর, অমরনাথ এবং কৈলাসের শিব মন্দিরগুলিতে এই দিন ভক্তদের ভিড় উপচে পড়ে। কাশী বিশ্বনাথ মন্দিরে শিবরাত্রির বিশেষ আয়োজন করা হয়, যেখানে লক্ষ লক্ষ ভক্ত গঙ্গা স্নান করে শিবের আশীর্বাদ গ্রহণ করে। নেপালের পশুপতিনাথ মন্দিরেও শিবরাত্রি উপলক্ষে বিরাট উৎসব আয়োজন করা হয়, যেখানে ভারতের বিভিন্ন প্রান্ত থেকে ভক্তরা এসে শিবের আরাধনা করে। শিবরাত্রি শুধু ধর্মীয় আচার নয়, এটি ভক্তি, বিশ্বাস, ত্যাগ ও ধৈর্যের প্রতীক। শিব হলেন যোগ, ধ্যান এবং আত্মত্যাগের প্রতীক। তাই এই দিনটি আত্মশুদ্ধি এবং ধ্যানের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি শুধুমাত্র ভক্তদের জন্য নয়, বরং মানব জীবনের গভীরতম সত্য উপলব্ধিরও একটি মাধ্যম। এই দিনে ব্রত পালন, উপবাস, ধ্যান এবং শিবের আরাধনা করার মাধ্যমে ভক্তরা নিজেদের জীবনের সমস্ত দুঃখ কষ্ট থেকে মুক্তি পাওয়ার আশা রাখে এবং শিবের করুণা লাভ করে। শিবরাত্রি কেবল একটি উপবাস বা পূজার দিন নয়, এটি এক আধ্যাত্মিক জাগরণের দিন, যেখানে মানুষ শিবের মাধ্যমে নিজের প্রকৃত সত্তাকে উপলব্ধি করার সুযোগ পায়। শিবের উপাসনা মানুষের জীবনে ধৈর্য, সহনশীলতা, আত্মনিয়ন্ত্রণ এবং আত্মজ্ঞান আনতে সাহায্য করে। তাই শিবরাত্রি পালন করা শুধুমাত্র ধর্মীয় আচার নয়, এটি এক গভীর আধ্যাত্মিক অভিজ্ঞতা যা ভক্তদের জীবনে এক নতুন আলো এবং শান্তি বয়ে আনে।